ঘুমানোর সময় আমরা নড়াচড়া করতে পারি না অনেক সময়, মনে হচ্ছে মনে হয় কেউ আমার উপর ভর করে আছে। অনেকে বলে এটা বোবা জিন, এ সম্পর্কে কিছু বলেন। কোন ধরনের ব্যক্তি মসজিদ কমিটিতে থাকতে পারে? এই প্রশ্নটা সব এলাকায় মানুষ করে। তার মানে মসজিদ কমিটির বিরুদ্ধে পাবলিক মনে হয় খেপা একটু বেশি। ভাইরা আমার, আমাদের দেশে মসজিদ কমিটিতে শুধুমাত্র বাহু দেখে দেখে কমিটিতে লোক রাখে, যে যার বাহু জোর বেশি, বুঝতে পারছেন? আমি একবার অনেক আগে দুই হাজার দুই তিন সনের দিকে এক মসজিদে, ঢাকার এক মসজিদে আমি দায়িত্ব পালন করছিলাম। তো আমার মসজিদে এমন এক লোকরে সভাপতি বানাইছে তারা, এ আল্লাহর বান্দার নামাজ কালাম বা দিনের অন্যান্য কোনো খোঁজ খবর নাই। তো যে কোনো এক বিষয়ে আমি তাকে বললাম যে আপনি মসজিদ কমিটির সভাপতি হিসাবে আপনার উচিত এই দোয়াটা জানা। ও কমিটির মিটিং হয়েছে, মিটিং শেষে উনি বলছেন হুজুর এটা দোয়া করে দেন। ওটা একটা অর্ডারের সুরে বলছে, উনি তো জানে না আমি একটু ঝাল মার্কা হুজুর, মানে এসব উল্টাপাল্টা সহ্য করা পাবলিক আমি না। তো আমি বললাম যে আপনি মসজিদের সভাপতি হইছেন, আমারে বলতেছেন দোয়া করে দেন, এই সমস্ত রেডিমেড আর টেডি দোয়া আমার কাছ থেকে আপনি অর্ডার করতেছেন আমার দোয়া করতে, কেন মসজিদ থেকে উঠার দোয়া আপনি জানেন না? উনি খুব অপমানিত হয়েছে। উনি বলছেন না আমি তো জানি না। তো জানেন না আপনি মসজিদের সভাপতি হয়েছেন, এটা বলবেন আপনি যে হুজুর মসজিদে উঠার দোয়াটা কি শিখাই দেন, আপনি আমার থেকে শিখবেন, শিখে আপনি আমল করবেন। আপনি আমার কন্ট্রাক্টর বানাইছেন কেন? আমার দেশে বেশিরভাগ মানুষ নিজেরা ডাক্তার আর আলেমদেরকে ডিসপেন্সারিওয়ালা বানাইছে। ডাক্তার আর ডিসপেন্সারিওয়ালা পার্থক্য বুঝেন? ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দেয় এই এই ওষুধ খাবেন, আর ডিসপেন্সারিওয়ালা সেটা দেখে দেখে ওষুধগুলো দিয়ে দেয়, ঠিক না বে ঠিক? তো আপনার অসুখ হয়েছে, বিসুখ হয়েছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, যে কোনো অসুবিধা আছে, আপনি যে হুজুর বলছেন হুজুর মিলাদ পড়ে দেন, হুজুর দোয়া করে দেন, হুজুর এটা করে দেন, তার মানে ডিসিশন আপনি দিয়ে দিয়েছেন ডাক্তার, হুজুর শুধু ডিসপেন্সারিওয়ালা এখন শুধু ওষুধ সরবরাহ করবে। হুজুরদেরকে এত ছোট মনে করেন কেন? কোরআন হাদিস ইলম তার কাছে, তার কাছে তো শিখবেন। তখনই আল্লাহর বান্দা খুব চেতে গেছে, রাগ হয়ে গেছে, না আমি আর এই মসজিদে নাই। আমি বললাম আপনি চলে যান, এই মসজিদের ইট একটা একটা করে কষে সব পড়ে যাবে। একদম এই কথাটাই আমি বলছি, মনে আছে ভাইরা আমার। তো মসজিদে অনেক ভাইরা আমাদের দায়িত্ব পালন করতে আসে, আল্লাহর ঘরের দায়িত্ব পালন করতে আসেন, সদিচ্ছা যদি থাকে তাহলে মোস্ট welcome অবশ্যই, কিন্তু আপনাকে কিছু যোগ্যতা অর্জন করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর ঘর আবাদ করবে সেসব লোকেরা যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে। এক, ওয়া আকামাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া আতাজ যাকাত, পয়সা থাকলে যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে। এই চার গুণ যাদের মধ্যে থাকে, আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাত দেয়, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, হক কথা বলতে ভয় পায় না, এই মানুষগুলো মসজিদের দায়িত্ব পালন করবে। অতএব মসজিদে যারা দায়িত্ব পালন করবেন মিনিমাম তাদের সূরা ফাতিহা সহ তিন চারটা সূরা সহিহ থাকা উচিত এবং তাদের পিছনে নামাজ পড়ার মতো মিনিমাম যোগ্যতা তাদের অর্জন করা উচিত। ইমাম সাহেবের ইন্টারভিউ নেওয়া হয় দেশে, মসজিদ কমিটিতে যারা আসবে তাদের ইন্টারভিউ নেওয়া হয় না। পয়সা নেয় না বলেই কি ইন্টারভিউ নিবেন না? আল্লাহর ঘরে খেদমতের জন্য মানে মিনিমাম যোগ্যতা হিসাবে অন্তত নামাজি এবং দ্বীনের স্পিরিট এবং দ্বীনি চেতনা তার মধ্যে অবশ্যই থাকতে হবে। কিন্তু সেই সাথে এটাও মনে রাখতে হবে, অনেক মানুষ মসজিদের ছায়া আসার পর, মসজিদ কমিটিতে আসার পর আস্তে আস্তে সংশোধন হয়ে যায়। তাদের প্রতি রূঢ় আচরণ করে তাদেরকে আমরা দূরে সরাই দিব না। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করুন। চেষ্টা করবো তো আমরা ইনশাল্লাহ নিজেরা যোগ্য হব, নিজেদেরকে যোগ্য করবো ইনশাল্লাহ। এরপর প্রশ্ন হলো, ঘুমানোর সময় আমরা নড়াচড়া করতে পারি না অনেক সময়, মনে হচ্ছে মনে হয় কেউ আমার উপর ভর করে আছে। অনেকে বলে এটা বোবা জিন, এ সম্পর্কে কিছু বলেন ভাই। এ নিয়ে আমার একবার বেশ কিছু আর্টিকেল পড়ার সুযোগ হয়েছে অনলাইনে। সেখান থেকে যতটুকু জেনেছি যে এটার বৈজ্ঞানিক নানা ব্যাখ্যা আছে, নানা কারণ আছে। আমার যতটুকু জানা, কোরআন এবং হাদিসের আলোকে এই বোবা জিন বলতে কোনো কিছু আছে বলে আমি জানি না। এখানে এইটা কেন হয়, এটা কি স্বাস্থ্যগত কোনো কারণে হয় নাকি জিনের অস্তিত্ব ঠিকই আছে? অনেকে আবার জিনকে অস্বীকার করে, জিনের অস্তিত্ব সম্পর্কে কোরআন কারিমে সূরা নাজিল করেছে। ভাইরা আমার, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এই একটা পয়েন্ট যথেষ্ট। আমার কয়েকজন বন্ধু আছেন বুয়েট পড়ুয়া এবং উচ্চশিক্ষিত, তারা আমার সাথে অনেক সময় একান্তে আলাপে বলে, ভাই আল্লাহর প্রতি যদি কারোর ঈমান নিয়ে সন্দেহ থাকে, এই সন্দেহ তার দূর হয়ে যাবে শুধুমাত্র কোরআনে জিনের অস্তিত্বের কথা বলেছে। এখনো সায়েন্স জিনকে স্বীকার করে না। এই জিনের পালায় যেই ফ্যামিলি পড়ছে, ও জানে জিন শুধু আছে না, জিন ওর চোখের সামনে দেখে। আপনি বলবেন সে মানসিক রোগী, এই তো কয়জনের মানসিক রোগী বলবেন? এরকম বহু জিনের রোগী আমার দেখার সুযোগ, দুর্ভাগ্য সৌভাগ্য যাই বলেন হয়েছে, অনেকেরই এরকম হয়েছে যে আপনারা অনেকের সময় দেখেন যে এমন অস্বাভাবিকত্ব যে একটা গাছের ডালের মাথা একটা বাচ্চা বসে আছে, একটা বড় মানুষ বসে আছে, কিভাবে সম্ভব? শত শত মানুষ দেখছে, সবাই মানসিক রোগী, সবার মাথা নষ্ট হয়ে গেছে। ভাইরা আমার, আমার এক বন্ধু যার কথা বলছিলাম, বুয়েট পড়ুয়া, অনেক বড় শিক্ষিত, অনেক বড় ইঞ্জিনিয়ার, বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানির আপনার চিফ ইঞ্জিনিয়ার পর্যায়ের একজন মানুষ, অনেক বড়, নাম বললে চিনে যাওয়ার মতো। উনি বলেন যে ভাই আমার বাসায় আমার ওয়াইফ কুমড়া কেটে ফালি করে দুই ফালি করে রেখেছে দুই পাশে, এরপরে একটাকে আবার দুই টুকরা করে অন্যটা নিতে গেছে, নিয়ে দেখে কুমড়া নাই। বলেন আপনার বিজ্ঞান কি বলবে এখানে? বলে যে প্রতিদিন আমার গাছের বারান্দায়, বারান্দার গাছে ফুল ছিঁড়ে ফেলে, পোলা পানিতে বকাঝকা দেই যে ওরা ছিঁড়ে কিনা। এরপর একদিন দেখলাম যে আজ তো একটা ফুল আছে, আমি বারান্দার পাশেই ওখানে কাজ করছি, এরপরে দেখি যে নাই, ছিঁড়ে ফেলছে। মানে দেখায় যে এটা ছিঁড়ে ফেলাইছে, এটা জোরে পড়ার জিনিস না, পাতাগুলো ছিঁড়ে ফেলতেছে। কে করতেছে এগুলো? ডিম এনে আপনার ড্রয়িং রুমে একবারে মাঝখানে ফ্রিজ থেকে ডিম এনে ঠাস করে ছেড়ে দিচ্ছে। তো এই সমস্ত পাগলামো যেগুলো আমরা দেখি, এগুলোকে আপনার বিজ্ঞান কি ব্যাখ্যা করবে? বলবে যে তাদের মাথার সমস্যা। জিনের এরকম বহু রোগী কাছে থেকে দেখার সুযোগ হয়েছে। আবার এটাও ঠিক যে জিনের রোগী নামে অনেক মানসিক রোগীকে জিনের রোগী বানানোর ধান্দা আছে, কারণ এটা অনেকের বিজনেস, এটা অনেক কবিরাজের বিজনেস। এই সমস্ত কবিরাজের কাছে একটা সুস্থ মানুষকে নিয়ে যান, তাকেও বলবে যে এই লোকটা সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। একটা মরা মানুষের নাম বলেন যে ওনার কিছু আছে কিনা দেখেন, তো সে দেখবেন গনে টেনে বলবে, হায় রে, এই লোকটা তো শেষ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না। বুঝতে পারছেন আমার কথা? তো এই ভণ্ডামি যেমন হয় সেটা যেমন সত্য, আবার জিনের অস্তিত্বকে অস্বীকার করার মতো মূর্খতাও আরেকটা হতে পারে। কোরআনের মিরাকল, কিভাবে জিনের রোগের ট্রিটমেন্ট করা হয় কোরআন আয়াত দ্বারা। ভাইরা আমার দু চারটা, আমার কথা শুনে আপনার প্রভাবিত হওয়ার দরকার নাই, দু চারটা ঘটনা নিজের চোখের সামনে দেখবেন কিভাবে প্রভাবিত হয়। দেখবেন যে ক্যারিশমেটিক ভাবে কোরআন কারীমের আয়াত অলৌকিক ভাবে সেখানে কাজ করে। আল্লাহ তাআলা আমাদের ঈমানগুলোকে নবায়ন করা, শক্ত করার তৌফিক দান করুন যাদের মধ্যে এই সমস্ত সংশয় আছে। তো যেটা বলছিলাম যে ঘুমের মধ্যে যে আমাদের অনেক সময় হয় এরকম যে আমরা নড়াচড়া করতে পারি না, একদম ভয়ঙ্কর অবস্থা, এটা বোবা জিনের কারণে হয় এরকম কথা কোরআন হাদিসে কোথাও আসলে আমার জানা নাই। যদি জিনের উপদ্রবের কারণে হয় সেটা হতে পারে, আল্লাহ আলম, অদৃশ্যের বিষয়। আর এটার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা যদি থাকে তাহলে সেটা অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে। এক রাকাতে সূরা ইখলাস তিনবার পড়লে প্রত্যেকবার কি বিসমিল্লাহ পড়তে হবে? দেখুন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একটা সূরা আমরা মিলাবো বা কোন কোন একটা অংশ পড়বো, সেখানে যদি কেউ সূরা ইখলাস তিনবার পড়তে চায় পড়তে পারেন, সূরা ইখলাসকে মহব্বত করে। তো যদি তিনবার পড়েন প্রতিবারই তিনি বিসমিল্লাহ পড়বেন শুরুতে, যেহেতু প্রত্যেক সূরা পাঠের শুরুতে কি পড়তে হয়? বিসমিল্লাহ পড়া সুন্নাহ।